হ্যালো এভরিওয়ান, আজকে হলো 22 অফ মে। লুক, আমি গতকালকেই আমার যে বাংলা কদু, বাংলা কদুর চারাগুলা মাটিতে লাগিয়েছি, টবে দিয়ে দিয়েছি অ্যাকচুয়ালি। তারপরে এইগুলা হলো লাল শাক। লুক, অনেক বড় হয়ে গেছে লাল শাকের গাছ, মাশাআল্লাহ। আর এইখানে কিছু লাই পাতার শাকও উঠে গেছে। তারপরে এইখানে হলো ধনে পাতার গাছ, লুক, মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। এইখানে আরো ধনে পাতার গাছ, তারপরে এখানে দুইটা কাঁচামরিচের চারা, চারা মেলা থেকে নিয়ে আসছিলাম, বড় হইতেছে। আর বেগুনের চারাগুলা। আর ওইখানে আমি কিছু ডেঙ্গা ফেলে দিয়ে ওইভাবে পলিথিন দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন দেখতেছি অনেক চারা উঠে গেছে, মাশাআল্লাহ। ওইভাবে ডেঙ্গার বিচি ফেলে কিছুদিন ঢেকে রেখে দিলে উঠে যায়। আরও ধনে পাতা, আরও ধনে পাতা। তারপরে এই তো এখানে কিছু ফুলের চারা লাগিয়েছি। ফুলের চারা লাগালে নাকি ফলন বেশি পাওয়া যায় ভেজিটেবলের, এই জন্য ফুলও লাগিয়েছি সব দিকে। তারপরে লাল শাক, এখানে আরও ধনে পাতা, লাই শাক। তারপরে এই তো হলো গিয়ে আমার শিমের গাছ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। লুক, এইখানে উঠে গেছে। এখানে হলো গিয়ে আরো লাল শাক, মাশাআল্লাহ। আরো 2-3 দিনের মধ্যেই আমরা খেতে পারবো লাল শাক। এই যে কিউকুম্বারের চারা, এইখানে হলো পানের চারা, পানের গাছ। চাইনিজ কুমড়ার চারা, তারপরে কৃষ্ণ কচু, লেবুর গাছ, এখানে আরো নাগার চারা, তারপরে কিছু কাঁচামরিচ, তারপরে শিমের গাছ, এই যে অনেক বড় একটা নাগার চারা, বেগুনের চারা, এখানে হলো বেগুনের চারা। মাশাআল্লাহ, ফুল ফুটে গেছে, লুক।
ফুলের চারা, তারপরে এইখানে হলো চাইনিজ পটল। মাশাআল্লাহ, চাইনিজ পটল অনেক বড় হয়ে গেছে। তারপরে এই আরও একটা বাংলা লাউয়ের চারা, চাইনিজ পটল, আলু, ফুলের চারা, আর এই তো মেথি শাক উঠতেছে। এইখানে আরও ধনে পাতা, তারপরে এই যে অনেকগুলা লাই শাক। লুক, এখানে আরও লাল শাক অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। লুক। তারপরে এখানে হলো রানার বিনসের গাছ, আর কিছু ফুলের চারাও সাথে লাগিয়েছি। লুক, মাশাআল্লাহ। চাইনিজ পুঁই শাকের গাছ। এই তো আমার বাগানের আপডেট। তারপর ওই যে কচুর চারা মাশাআল্লাহ উঠতেছে। এখানে আরো কচু, লুক। এখানে ডেঙ্গা, লুক, ডুগি কেউ কেউ বলে। লুক, আমার হাসনাহেনা ফুলের গাছটি বড় হচ্ছে ধীরে ধীরে। এটা হলো হাসনাহেনা। এইদিকে হলো আমার লেবুর গাছ, অনেক বড় হয়ে গেছে লেবুর গাছটি। লুক, লেবু অনেক ফুল এসেছে, জানি না লেবু টিকবে কি টিকবে না। এই তো লুক, লেবুর ফুল। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। রসুন এইগুলো।